পঞ্চম শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান অধ্যায় হচ্ছে ৩, জীবনের জন্য পানি। তো আমরা আজকে সমাধান করব এই একটি ভিডিওতে ৩ অধ্যায়ের সমস্ত চ্যাপ্টার। তো সমাধান করব সর্বপ্রথম হচ্ছে এই ১৫ পৃষ্ঠা। তো ১৫ পৃষ্ঠার পরে আমরা সমাধান করব, দেখো এই একটি ভিডিওতে কত সমাধান করি, ১৫ পৃষ্ঠা সমাধান করব, তারপর করব ১৭ পৃষ্ঠা। এই ১৭ পৃষ্ঠাতে দেখো এখানে কতগুলা জিনিস আছে, তো এইগুলো আমরা সমাধান করব এই একটি ভিডিওতেই, তোমরা দেখতে পাবা। তো ১৭ পৃষ্ঠার পরে আমরা চলে যাব এই যে ১৮ পৃষ্ঠা। ১৮ পৃষ্ঠাতে মনে হচ্ছে কিছু নেই, কিন্তু অনেক প্রশ্ন আছে। এই যে এই প্রশ্নগুলোর উত্তর তোমাদের জানতে হবে। তো ১৮ পৃষ্ঠা আমরা সমাধান করব। তারপরে চলে আসবো ১৯ পৃষ্ঠাতে। ১৯ পৃষ্ঠাতে এই যে দেখো একটি বক্স আছে, আমরা এটিও সমাধান করব। তারপর ১৯ পৃষ্ঠার পরে আমরা চলে যাব ২০ পৃষ্ঠাতে। তো ২০ পৃষ্ঠায় সমাধান করব হচ্ছে এই যে এই প্রশ্নগুলোর। তো এই প্রশ্নগুলোর পরে আমরা চলে যাব হচ্ছে ২১ পৃষ্ঠাতে। ২১ পৃষ্ঠায় সমাধান করব এই প্রশ্ন। তারপরে সমাধান করব হচ্ছে ২২ পৃষ্ঠা। এই যে ২২ পৃষ্ঠার পরে আর কিছু নেই, আর সরাসরি আছে একদম মেন যে জিনিস ২৪ পৃষ্ঠার এই প্রশ্নের টিক চিহ্নের উত্তর। তাহলে আমরা চলে যাই, সর্বপ্রথম আমরা চলে যাব এই সেই ১৫ পৃষ্ঠার সমাধানে, যেটা আমরা সর্বপ্রথম শুরু করব। তো প্রথমে আছে কি, প্রথমে আছে এখানে উদ্ভিদ ও প্রাণীর কেন পানি প্রয়োজন। তাহলে এটির উত্তর হবে উদ্ভিদ ও প্রাণী বেঁচে থাকার জন্য পানি প্রয়োজন। তাহলে আমরা উত্তরটি পেলাম, কারণ বেঁচে থাকার জন্য পানি ছাড়া তো আমরা বাঁচতে পারবো না। তাহলে উদ্ভিদ আর প্রাণী বেঁচে থাকার জন্য অবশ্যই পানির প্রয়োজন। তো আমরা উত্তরটি জানলাম। তো এখন চলে যাব আমরা পরবর্তী বক্সে। তারপর এই বক্সটিতে কী লেখা আছে, এখানে আছে পানির ব্যবহার। নিচে ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি। এখানে আছে উদ্ভিদ এবং প্রাণী। এখানে আছে পানি কিভাবে ব্যবহার করে, উদ্ভিদরা কিভাবে পানি ব্যবহার করে আর প্রাণী কিভাবে পানি ব্যবহার করে। তারপর ২ নম্বরে আছে উদ্ভিদ ও প্রাণী কিভাবে পানি ব্যবহার করে তা ছকে তার একটি তালিকা তৈরি করি। ২, ৩ কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করি। তাহলে আমরা উত্তরটি দেখে নিই। এটি উত্তর আমরা এখন দেখব সরাসরি। তো সরাসরি এই হচ্ছে আমাদের প্রশ্ন ছিল, এই যে ছিল হচ্ছে প্রশ্ন, তার মেন উত্তর হচ্ছে এই যে উদ্ভিদ। এখানে বলেছে না প্রথমে উদ্ভিদ কীভাবে পানি ব্যবহার করে, তো এই হচ্ছে আমাদের উত্তর উদ্ভিদ। খাদ্য তৈরিতে, ২ মাটি থেকে পুষ্টি উপাদান শোষণে, দেহের শীতল রাখতে, দেহকে শীতল রাখতে, দেহের বিভিন্ন অংশে পানি ব্যবহারে। তাহলে আমরা উদ্ভিদেরটা জানলাম। এখন যা দেখবো হচ্ছে প্রাণীরটা। তো প্রাণী কিভাবে পানি ব্যবহার করে, পুষ্টি উপাদান দেহের বিভিন্ন অংশে পরিবহনে, পুষ্টি উপাদান শোষণে, খাদ্য পরিপাকে, দেহের তাপমাত্রা স্বাভাবিক রাখতে।
তো আমরা এই নাম্বারটি দেখলাম। এখন 3 নাম্বারে ওই যে বলেছিল না যে কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করি, তো এই হচ্ছে উত্তর। কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করে আমরা উদ্ভিদ ও প্রাণীর পানির প্রয়োজনীয়তা সম্পর্কে জানতে পারি। উদ্ভিদ দেহের প্রায় 90 ভাগ ও মানবদেহের প্রায় 60 থেকে 70 ভাগ পানি। উদ্ভিদ ও প্রাণীদেহের খাদ্য তৈরিতে, পরিবহন ও শোষণে পানির গুরুত্ব রয়েছে। আমরা সহপাঠীরা পরস্পরের সঙ্গে আলোচনা করে উদ্ভিদ ও প্রাণীর পানির প্রয়োজনীয়তা সম্পর্কে আরও নানান দিক জানতে পারবো। তো এই ছিল আমাদের উত্তর। তো এখন আমরা দেখব পরবর্তী পৃষ্ঠার সমাধান। তো পরবর্তী 15 পৃষ্ঠার পরে কোন পৃষ্ঠা আছে? আছে হচ্ছে এই যে 17 পৃষ্ঠা। তাহলে 17 পৃষ্ঠার সমাধান আমরা এখন দেখব। এখানে আছে কি? এখানে আছে পানির ফোঁটাগুলো কিভাবে তৈরি হয়। তাহলে পানির ফোঁটাগুলো কিভাবে তৈরি হয়, এই যে আমরা জানি যে ঘাসের ওপর বিন্দু বিন্দু পানি জমতে দেখেছি, এই পানির বিন্দুগুলো কোথা থেকে আসে? তো এখানে বলেছে পানির ফোঁটাগুলো কিভাবে তৈরি হয়। তো ফোঁটাগুলো কিভাবে, একটি জিনিসের ওপর যখন পানির ফোঁটাটা উপর থেকে পড়ে সেই ফোঁটাটা কিভাবে তৈরি হয়? সেই ফোঁটাটা কিন্তু ওইভাবেই থাকে, কারণ এই গাছের ওপরে এমন পরিমাণে একটা পদার্থ থাকে যেটি ওই পানিকে ওইভাবে ধরে রাখতে সাহায্য করে। বিন্দু বিন্দু পানিগুলো এভাবে ঘাসের উপরে তৈরি হয়। তারপরে এখানে আছে এই যে এখানে বলছে দুইটি পরিষ্কার গ্লাসে বরফ নিই। 2 নম্বরে বলেছে নিচের ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি। তো এখানে বলেছে গ্লাসের গায়ে পানির বিন্দু। তো এখানে ক নাম্বার বলেছে কক্ষ তাপমাত্রা পানি, এবং খ নাম্বারে বলেছে বরফ দেওয়া পানি, এবং 3 নম্বরে বলেছে দুইটি গ্লাসের কক্ষ তাপমাত্রার পানি ঢালি এবং একটিতে কয়েক খণ্ড বরফ নিই। তারপরে 4 নম্বরে বলেছে কিছুক্ষণ পর গ্লাস দুটির বাইরে পৃষ্ঠ পর্যবেক্ষণ করি এবং ছকে তার ছবি আঁকি, কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করি। তাহলে আমরা এখন এই 17 পৃষ্ঠার সমাধান দেখব। তাহলে সমাধানে কি দেখব আমরা? এই যে তো 4 নাম্বার হচ্ছে মেন ছিল, কারণ এই দেখো 3 নাম্বারে বলেছিল একটিতে কয়েক খণ্ড বরফ নিয়ে যে নিয়েছে, 4 নাম্বারে বলেছিল কিছুক্ষণ পর গ্লাস দুটির বাইরে পৃষ্ঠ পর্যবেক্ষণ করি এবং তা ছকে আঁকি। তো এই যে ছকে আঁকেছে এবং কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করি। তাহলে আমরা আলোচনা করে এখন জানতে পারবো এই হচ্ছে গ্লাস ক এবং গ্লাস খ। তো চিত্রে গ্লাসের বাইরে পৃষ্ঠে পানির উপস্থিতি লক্ষণীয় নয় এবং খ নাম্বার আছে চিত্র গ্লাসের বাইরে পৃষ্ঠে পানির উপস্থিতি লক্ষণীয়। তো এই ছিল হচ্ছে দুইটার উত্তর। এবং 4 নম্বরে বলেছে, এই 4 নম্বর প্রশ্নের উত্তরে যে পর্যবেক্ষণের 3 নং ধাপটি সম্পূর্ণ করার পরে আমরা গ্লাস ক এর বাইরে পৃষ্ঠ দেখলে কোনো প্রকার পানি উপস্থিত লক্ষ্য করব না, কিন্তু গ্লাস খ এর বাইরে পৃষ্ঠ দেখলে গ্লাসের গায়ে পানির ফোঁটা লক্ষ্য করব। তো এই হচ্ছে লক্ষ্যগুলো, তারা যখন বলেছে আঁকতে লক্ষ্যগুলো দেখতে আমরা দেখে নিয়েছি, তো এটাও লেখা ছিল। এবং 5 নম্বরে বলেছে সহপাঠীদের সাথে আলোচনা করি, এই যে সহপাঠীদের সাথে আলোচনা করার কথা বলা হয়েছে।
তো আলোচনায় কি বলা হয়েছে? উত্তরটি হচ্ছে, কাজটি নিয়ে আমরা সহপাঠীদের সাথে আলোচনা করে বায়ুতে জলীয় বাষ্পের উপস্থিতি সম্পর্কে জানতে পারি। বরফ দেওয়া ঠান্ডা পানির গ্লাসের গায়ে জমা হওয়া পানি বায়ুতে পানির উপস্থিতি সম্পর্কে আমাদের ধারণা দেয়। সহপাঠীদের মধ্যেও আলোচনার মাধ্যমে আমরা ঘাসে জমে থাকা পানির উপস্থিতির কারণও জানতে পারি। তো এই ছিল আমাদের উত্তর। তো আমরা এখন 17 পৃষ্ঠার সমাধান কমপ্লিট করলাম। এখন চলে যাব আমরা পরবর্তী পৃষ্ঠা। তো পরবর্তী পৃষ্ঠা 17-র পর কত পৃষ্ঠা আছে আমরা দেখি। এই 17-র পর আছে 18 পৃষ্ঠার সমাধান। এই দেখো 18 পৃষ্ঠাতে এখানে কিছু প্রশ্ন দেওয়া আছে। এখানে বলেছে দুইটি গ্লাসের মধ্যে পার্থক্য কী কী। এই যে, তো এটি তো তোমরা জানো না নিশ্চয়ই, আমরা উত্তর দেখবো তারপরে জানবো। তারপরে 2 নম্বরে বলেছে পানির ফোঁটাগুলো কোথা থেকে এলো বা কেমন করে এলো। তাহলে আমরা এই 18 পৃষ্ঠার সমাধান এখন দেখব। তো এই হচ্ছে আমাদের উত্তর। 1 নম্বর উত্তর হচ্ছে দুটি গ্লাসের মধ্যে পার্থক্য হলো গ্লাস কতে কক্ষ তাপমাত্রার পানি রয়েছে এবং গ্লাস খতে বরফ দেওয়া ঠান্ডা পানি রয়েছে। ফলে গ্লাস ক এর বাইরে পৃষ্ঠ পানির ফোঁটা নেই, কিন্তু গ্লাস খ এর বাইরে পৃষ্ঠ পানির ফোঁটা রয়েছে। এবং 2 নম্বর উত্তর হচ্ছে পানির ফোঁটাগুলো বায়ুর জলীয় বাষ্প থেকে এসেছে। বায়ু জলীয় বাষ্প ঠান্ডা গ্লাসের সংস্পর্শে এসে ঘনীভূত হয়ে পানির ফোঁটার সৃষ্টি হয়। তাহলে আমরা উত্তরগুলো দেখে নিলাম। এই ছিল আমাদের 18 পৃষ্ঠার সমাধান। তো আমরা 18 পৃষ্ঠার সমাধানগুলো দেখলাম প্রশ্নের। তো এখানে আর তো কোনো প্রশ্ন নেই, এখানে শুধু ছবি আঁকা আছে। তারপরে চলে যাব পরবর্তী 19 পৃষ্ঠাতে। 19 পৃষ্ঠাতে কি আছে? এই যেখানে বলা আছে পানি কোথা থেকে আসে এবং কোথায় যায়। এই যে বৃষ্টির পর পানি, মানে পানি কোথা থেকে আসে, এই যে বৃষ্টি থেকে আমরা পানি পাই এবং পানি কোথায় চলে যায়। এই যে কিছুক্ষণ পর পানি অদৃশ্য হয়ে যায়। পানি কোথায় চলে যায়? নদীতে যায়, তারপরে পুকুরে যায়, বিভিন্ন খাল বিলে যায়। তো আমরা উত্তরটি জানলাম। এখন এখানে আছে বায়ুতে পানি আছে। 1 নম্বরে বলেছে একটি পরিষ্কার প্লাস্টিকের ব্যাগ এবং বরফসহ পানি ভর্তি একটি পাত্র নেই। নিচের ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি। ব্যাগের ভিতরের গায়ে যা দেখতে পেলাম তা এখানে লিখতে হবে। তারপরে 3 নম্বরে বলেছে পরিষ্কার প্লাস্টিকের ব্যাগ বায়ু দ্বারা পরিপূর্ণ করি এবং মুখ শক্ত করে বাঁধি। 4 নম্বরে বলেছে ব্যাগটি কিছুক্ষণের জন্য বরফসহ পানির পাত্রে ডুবিয়ে রাখি এবং কিছুক্ষণ পর সরিয়ে ফেলি। 5 নম্বরে বলেছে ব্যাগের ভিতরে কি পরিবর্তন ঘটতে পারে তা অনুমান করি। ব্যাগের 5 নম্বর 6 নম্বরে বলেছে ব্যাগের ভিতরের অংশটি পর্যবেক্ষণ করি এবং ছবি আঁকি। 7 নম্বরে বলেছে কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করি। তাহলে আমরা এখন এই 19 পৃষ্ঠার সমাধান দেখব। 19 পৃষ্ঠাতে কি আছে।
তো এখন আমরা উত্তরটি দেখব, কারণ 19 পৃষ্ঠাতে দেখো এই প্রত্যেকটাতে কিন্তু কোনো প্রশ্ন নাই। এখানে আছে মুখ বেঁধে রাখি, তো আমরা রাখলাম। 4 নম্বরে বলেছে যে ডুবিয়ে রাখি, রাখলাম। তো মেন উত্তর আছে এই যে 5 নম্বরে। 5 নম্বরে কি বলেছে, ব্যাগের ভিতরের পরিবর্তন ঘটতে পারে তা অনুমান করি। তাহলে এই 5 নম্বর উত্তরটি আমরা দেখব, কারণ এই দেখো এগুলো এখানে কিন্তু কোনো অনুমান নাই, এখানে আছে কি প্রশ্ন। এই তাহলে আমরা মেন উত্তর কি 5 নাম্বার থেকে শুরু। তাহলে 5 নম্বর উত্তর দেখলাম আমরা। কিছু পরীক্ষণের 4 নং ধাপটি সম্পূর্ণ করার পর ব্যাগের ভিতরের অংশটি পর্যবেক্ষণ করি। দেখতে পাবো যে ব্যাগের ভিতরের অংশে বিন্দু বিন্দু পানির ফোঁটা জমা হয়েছে। প্লাস্টিকের ব্যাগে উপস্থিত বায়ু ঠান্ডা বরফের সংস্পর্শে পানির বিন্দুতে পরিণত হয়েছে, অর্থাৎ বায়ুতে পানি উপস্থিত হয়েছে। তারপর হচ্ছে 6 নাম্বার। তো 6 নাম্বারে দেখো এখানে বলা আছে ব্যাগের ভিতরের অংশটি পর্যবেক্ষণ করি এবং ছবি আঁকি। তাহলে এটা একটি প্রশ্ন। তাহলে এই যে দেখো সেই পর্যবেক্ষণ পরে কিন্তু ছবিটা আঁকছে, এই যে পানির বিন্দু বিন্দু ওটা আঁকতে বলেছে, এঁকে দিয়েছে। তারপরে 7 নম্বরেও কিন্তু প্রশ্ন আছে যে কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করি। তো মেন হচ্ছে 5, 6 আর 7, এটি হচ্ছে প্রশ্নবোধক, তাই এগুলোর উত্তর দেখানো হয়েছে। আর এগুলো কিন্তু কোনো প্রশ্ন না, এগুলো জাস্ট বলেছে এরকম করো এরকম করো। তো আমরা এখন 7 নম্বরের উত্তর দেখব, সহপাঠীদের সাথে আলোচনা। এই যে উত্তর, কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করে জানতে পারলাম যে বায়ুতে পানি উপস্থিত থাকে। বায়ুর জলীয় বাষ্প ঘনীভূত হয়ে প্লাস্টিকের ব্যাগের গায়ে বিন্দু বিন্দু পানি জমা হয়। সহপাঠীদের তাদের মধ্যে আলোচনা করে আমরা পানির আরও ধর্ম সম্পর্কে জানতে পারবো। তো এই ছিল আমাদের 19 পৃষ্ঠার সমাধান। তো এখন আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠা। তো পরবর্তী পৃষ্ঠা কি আছে দেখো 20। পরবর্তী পৃষ্ঠা 20 আছে কি, এর এখানে দুটি প্রশ্ন আছে যে ব্যাগের ভিতরে কি ঘটেছে, কেন ঘটেছে, আমরা কি অনুমান করতে পারি, বায়ুতে কি আছে। তাহলে এখন আমরা 20 পৃষ্ঠার সমাধান দেখব। সমাধান এই যে 1 নম্বরের সমাধান, ব্যাগের ভিতরে পানির বিন্দু বিন্দু ফোঁটা জমা হয়েছে। তারপরে আছে কারণ ব্যাগের ভিতরে উপস্থিত বায়ু ঠান্ডা পানির সংস্পর্শে এসে ঘনীভূত হয়ে বিন্দু বিন্দু পানির ফোঁটা সৃষ্টি করে। 2 নম্বরের সমাধান, আমরা কি অনুমান করতে পারি বায়ুতে কি আছে? উত্তর, হ্যাঁ, এ থেকে আমরা অনুমান করতে পারি যে বায়ুতে পানি আছে, পানি দূষণ। তো এই ছিল আমাদের উত্তর। তো আমরা এখন এই ছিল আমাদের দুইটি প্রশ্নের সমাধান। তো এখন আমরা দুটি প্রশ্নের সমাধান দেখলাম। এবং এখানে দেখো 21 পৃষ্ঠাতে আছে কি, এই যে পানি দূষণ প্রতিরোধে আমাদের করণীয় কি তা খাতায় লিখি, সহপাঠীদের সাথে আলোচনা করে কাজটি সম্পন্ন করি। এটি হচ্ছে 21 পৃষ্ঠা। তাহলে আমরা এখন 21 পৃষ্ঠার সমাধান দেখব।
তো এই ছিল আমাদের 21 পৃষ্ঠার সমাধান। যে পানি দূষণ প্রতিরোধে আমাদের করণীয় কী তা খাতায় লিখি। উত্তর, পানি দূষণ প্রতিরোধে আমাদের করণীয় কৃষিতে কীটনাশক এবং রাসায়নিক সারের ব্যবহার কমিয়ে পানি দূষণ প্রতিরোধ করতে পারি। তারপরে এখানে বলেছে পুকুর, নদী কিংবা সাগরে ময়লা আবর্জনা না ফেলে আমরা পানি দূষণ রোধ করতে পারি। তারপর 3 নম্বরে মানে গ নম্বরে বলেছে, গ বা 3 নম্বর, তোমরা 1 2 দিয়েও লিখতে পারো। বলেছে রান্নাঘরের নিষ্কাশন নালায় ও টয়লেটে বজ্র এবং তেল না ফেলে পানি দূষণ রোধ করতে পারি। এ দেখো 2 নম্বরে বলেছিল না যে সহপাঠীদের সাথে আলোচনা করে কাজটি সম্পূর্ণ করি, এই যেখানে বলেছে সহপাঠীদের সাথে আলোচনা করে কাজটি সম্পূর্ণ করা হলো, মানে এই বিষয়টি সহপাঠীদের সাথে আলোচনা করা হলো। তো এই ছিল আমাদের 21 পৃষ্ঠার উত্তর। তাহলে আমরা 21 পৃষ্ঠার উত্তর পেয়ে গেলাম। তো 21 পৃষ্ঠার উত্তর কমপ্লিট। এখন আমরা চলে যাব 22 পৃষ্ঠার সমাধানে। 22 পৃষ্ঠাতে কি আছে? 22 পৃষ্ঠাতে আছে, তো 22 পৃষ্ঠাতে এখানে কি বলেছে যে এই যে আমরা কিভাবে নিরাপদ পানি পেতে পারি। এই যে সুস্থ থাকার জন্য শুধু উদ্ভিদ নয়, প্রাণী ও মানুষের নিরাপদ পানি প্রয়োজন। তো কিভাবে আমরা পেতে পারি সুস্থ নিরাপদ পানি? কিভাবে আমরা নিরাপদ পানি পেতে পারি? অবশ্যই আমরা বৃষ্টির পানি বা টিউবওয়েলের পানি ফুটিয়ে নিরাপদ পানি পেতে পারি। তারপর এখানে বলেছে 1 নম্বরে কোনো পুকুর বা নদী থেকে সংগ্রহ করা ময়লা পানি প্লাস্টিকের বোতল, তারপরে পাতলা কাপড়, বালি, ছোট ছোট পাথরের টুকরো এবং পরিষ্কার গ্লাস নিই। নিচে দেখানো ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি। এই যে ছাকনের পূর্বে, ছাকনের পরে, দেখো কত সুন্দর পরিষ্কার। এখানে আসলে বোঝার কিছু না, এগুলো মানে ওনারা বলে দিয়েছে বিবরণ, এইভাবে এইভাবে করো। 3 নম্বরে বলেছে পুকুর বা ডোবা থেকে সংগ্রহ করা ময়লা পানি পর্যবেক্ষণ করে বাম পাশের কলামের ছবি আঁকি। এখানে আসলে কিছু বোঝানোর নেই, আমি তো এতটুকু বুঝাই দিলাম। তো আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠা হচ্ছে আমাদের 24। 24 হচ্ছে মেন পৃষ্ঠা। এই যে আমাদের শূন্য টিক আছে, টিক চিহ্ন, প্রশ্ন। তাহলে আমরা উত্তরটি দেখি। তো প্রথমে এখানে বলেছে কি, উদ্ভিদের পুষ্টি শোষণের জন্য কোনটি প্রয়োজন? ক পানি, খ মাটি, গ আলো, ঘ বায়ু। তাহলে সঠিক উত্তর কি? পানি, ক নাম্বার। তারপরে খ নাম্বারে কি আছে? কোনটি পানি দূষণের কারণ? ক ধোঁয়া, খ ক্ষতিকর গ্যাস, গ হর্ন বাজানো, ঘ নর্দমার বজ্র। তাহলে সঠিক উত্তর হবে ঘ নর্দমার বজ্র। তারপরে আছে কি, পানিতে মিশে থাকা বালিকাদা ইত্যাদি সরানোর প্রক্রিয়াকে কি বলে? ক ছাঁকন, খ থিতানো, গ ফুটানো, ঘ ঘনীভবন। তাহলে সঠিক উত্তর কি হবে? থিতানো।
এখন 2 নাম্বার আছে কি সংক্ষিপ্ত প্রশ্ন 1 থেকে 5টি। ক নাম্বার আছে পানিচক্র কি? তাহলে আমরা উত্তরগুলো দেখে নিই। পানিচক্র কি? যে প্রক্রিয়ায় পানি বিভিন্ন অবস্থায় পরিবর্তিত হয়ে ভূপৃষ্ঠ ও বায়ুমণ্ডলের সর্বত্র ছড়িয়ে পড়ে তাই পানিচক্র। পানি তিনটি রূপে অবস্থায় বিরাজ করে: বরফ, কঠিন, পানি, তরল ও বাষ্প। পানি চক্রের মাধ্যমে সর্বদাই পানির অবস্থার পরিবর্তন ঘটছে। তো এই ছিল আমাদের 1 নম্বরের উত্তর। এখন 2 নম্বরে আছে পানি দূষণ প্রতিরোধে তিনটি উদাহরণ দিই। উত্তর, পানি দূষণ প্রতিরোধে তিনটি উদাহরণ হলো ক, পানিতে কীটনাশক এবং রাসায়নিক সারের ব্যবহার কমানো। 2, রান্নাঘরের নিষ্কাশন নালায় ও টয়লেটে রাসায়নিক বর্জ্য এবং তেল না ফেলা। তারপরে হচ্ছে পুকুর, নদী, হ্রদ কিংবা সাগরে ময়লা আবর্জনা না ফেলা। তারপরে 3 নম্বরে আছে অনিরাপদ পানি থেকে নিরাপদ পানি পাওয়ার 4টি উপায় লিখি। উত্তর, মানুষের ব্যবহারের জন্য পানিকে গ্রহণযোগ্য এবং নিরাপদ করার ব্যবস্থাকে পানি বিশুদ্ধকরণ বলা হয়। অনিরাপদ পানি থেকে নিরাপদ পানি পাওয়ার অর্থাৎ পানি বিশুদ্ধকরণের 4টি উপায় হলো: 1 ছাঁকন, 2 থিতানো, 3 ফুটানো ও 4 রাসায়নিক প্রক্রিয়ায় বিশুদ্ধকরণ। এখন 4 নম্বরে আছে বৃষ্টির পর মাটিতে পানি জমা হয়, কিছুক্ষণ পর সেই পানি অদৃশ্য হয়ে যায়, ওই পানি কোথায় যায়? উত্তর, বৃষ্টির পর পানি সাধারণত মাটিতে শোষিত হয় অথবা গড়িয়ে নদীতে পড়ে। মাটিতে শোষিত পানি ভূগর্ভস্থ পানি হিসেবে জমা হয়। উদ্ভিদ মূলের সাহায্যে মাটি থেকে ভূগর্ভস্থ পানির সাহায্যে প্রয়োজনীয় পুষ্টি উপাদান শোষণ করে। 5, পানির তিনটি অবস্থা কি কি? উত্তর, পানির তিনটি রূপে অবস্থায় বিরাজ করে। পানির তিনটি অবস্থা হলো: 1 বরফ কঠিন, 2 পানি তরল, 3 জলীয় বাষ্প। এই ছিল আমাদের 5টি প্রশ্নের সমাধান। তো এখন আমরা চলে যাব 3 নম্বরে বর্ণনামূলক প্রশ্ন। বর্ণনামূলক প্রশ্নে আছে 1 থেকে 6টি প্রশ্ন। তো 1 নম্বর আছে বরফসহ পানির গ্লাসের বাইরে পৃষ্ঠ কেন ভিজে যায় তা ব্যাখ্যা করি। তাহলে আমরা উত্তরটি দেখে নিই। এই যে উত্তর, গ্লাসে বরফ রাখলে গ্লাসটি ঠান্ডা হয়, এতে গ্লাসের বাইরে জলীয় বাষ্প ঠান্ডা হয়, ফলে জলীয় বাষ্প পানিতে পরিণত হয়। এভাবে জলীয় বাষ্প গ্লাসের গায়ে পানি হিসাবে জমা হয়, ফলে বরফসহ পানির গ্লাসের বাইরেও পৃষ্ঠ ভিজে যায়। তো এখন 2 নাম্বার আছে কি, 2 নম্বরে আছে যে পানি চক্র ব্যাখ্যা করো। তো উত্তর, যে প্রক্রিয়ায় পানি বিভিন্ন অবস্থায় পরিবর্তিত হয়ে ভূপৃষ্ঠ ও বায়ুমণ্ডলের সর্বত্র ছড়িয়ে পড়ে তাই পানিচক্র। এই চক্রের মাধ্যমে সর্বদাই পানির অবস্থার পরিবর্তন ঘটেছে। সাগর ও নদীর পানি বাষ্পীভূত হয়ে জলীয় বাষ্পে পরিণত হয়। জলীয় বাষ্প ওপরে ওঠে, ঠান্ডা ও ঘনীভূত হয়ে পানির বিন্দুতে পরিণত হয়। ক্ষুদ্র ক্ষুদ্র পানির অসংখ্য বিন্দু মেঘ সৃষ্টি করে। এই মেঘের পানিকণা বড় হয়ে বৃষ্টিপাত হিসেবে আবার ভূপৃষ্ঠে ফিরে আসে। বৃষ্টির পানি সাধারণত মাটিতে শোষিত হয় অথবা গড়িয়ে নদীতে পড়ে। মাটিতে শোষিত পানি ভূগর্ভস্থ পানি হিসেবে জমা থাকে, আর নদীতে পানি পড়া পানি সমুদ্রের প্রভাবিত হয়ে এবং বাষ্পীভূত হয়ে আবার বায়ুতে ফিরে আসে। এবং এই যেখানে ছবিটি তারা এঁকে দেখিয়ে দিয়েছে। তো এখন 3 নাম্বার প্রশ্ন আছে কি, জীবের কেন পানি প্রয়োজন? উত্তর, জীব তথা উদ্ভিদ ও প্রাণীর জন্য পানি অত্যন্ত প্রয়োজনীয়। উদ্ভিদের জন্য পানি প্রয়োজন কারণ উদ্ভিদ খাদ্য তৈরিতে পানি ব্যবহার করে। 2, পানির মাধ্যমে উদ্ভিদ মাটি থেকে পুষ্টি উপাদান শোষণ করে। 3, প্রচণ্ড গরমে পানি উদ্ভিদের দেহের শক্তি দেহকে শোষণ করে। 3, প্রচণ্ড গরমে গরমে পানি উদ্ভিদের দেহকে শীতল রাখে। প্রাণীর জন্য পানি প্রয়োজন কারণ পানি দেহের বিভিন্ন অংশে পুষ্টি উপাদান পরিবহনে সাহায্য করে। পানি খাদ্য পরিপাকে সাহায্য করে। 3, পানি দেহের তাপমাত্রাকে স্বাভাবিক রাখতে সাহায্য করে। তারপর 4 নম্বর আছে, বাতাসে পানি আছে তা আমরা কিভাবে ব্যাখ্যা করতে পারি? উত্তর, বাতাসে যে পানি আছে তা আমরা নিচের পরীক্ষাটির মাধ্যমে ব্যবহার করতে পারি। এই যে পরীক্ষাটির জন্য প্রয়োজনীয় একটি কাঁচের গ্লাস ও কয়েক টুকরা বরফ। পরীক্ষাটি শুরুতে বরফের টুকরাগুলো গ্লাসে রাখি। কিছুক্ষণ পর গ্লাসের বাইরের দিক পর্যবেক্ষণ করি। দেখা যাবে গ্লাসের বাইরে গায়ে বিন্দু বিন্দু পানি লেগে আছে। বরফের ঠান্ডার কারণে গ্লাসটি ঠান্ডা হয়েছে। গ্লাসের চারপাশে জলীয় বাষ্প এর স্পর্শে ঘনীভূত হয়ে পানি বিন্দুতে পরিণত হয়েছে। এ থেকে বোঝা যায় যে বাতাসে পানি আছে। এই ছিল 4 নম্বরের সমাধান। এখন 5 নম্বর আছে, পুকুরের পানি থেকে আমরা কিভাবে নিরাপদ পানি পেতে পারি? তো উত্তর, পুকুরের পানি থেকে আমরা নিরাপদ পানি পাওয়ার উপায় নিচে দেওয়া হলো।
উত্তর, একটি কলস বা পাত্রে পুকুরের পানি নিয়ে রেখে দিই। কিছুক্ষণ পর দেখা যাবে পাত্রের তলায় তলানি জমেছে, ওপরের অংশে পানি পরিষ্কার হয়েছে। এরপর এই পানি 20 মিনিটের বেশি সময় ধরে ফুটাতে হবে। ফুটানোর পর এই পানি ছেঁকে নিলে আমরা জীবাণুমুক্ত নিরাপদ পানি পাবো। 6 নম্বর, ঠান্ডা পানির গ্লাসের গায়ে লেগে থাকা পানির কণা এবং শিশির কেন একই রকম? তো উত্তর, পানির গ্লাসে যখন বরফ রাখা হয় তখন গ্লাসটি ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা গ্লাসের বাইরের অংশের সাথে জলীয় বাষ্পের সংস্পর্শ হলে তা ঘনীভূত হয়ে পানি বিন্দুতে পরিণত হয়। আবার শীতের রাতে যখন তাপমাত্রা কমে যায় তখন জলীয় বাষ্প ঘাস গাছপালার সংস্পর্শে এসে ঘনীভূত হয় এবং বিন্দু বিন্দু পানির কণা সৃষ্টি করে, যা শিশির নামে পরিচিত। তাই বলা যায় যে গ্লাসের গায়ে লেগে থাকা পানির কণা এবং শিশির একই রকমের। তো এই ছিল আমাদের 6 নম্বর প্রশ্নের সমাধান। তো আজকের মতো এই পর্যন্তই। তো 4 অধ্যায়ের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.